জুলাই হত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে যুক্তিতর্ক শুরু আজ। এখনও ফেরারি অভিযুক্ত ৮৭ পুলিশ কর্মকর্তা। ময়মনসিংহের সাথে সব জেলার বাস চলাচল বন্ধ, চরম ভোগান্তিতে যাত্রীরা। এবং প্রথমবার জাতীয়ভাবে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু, চলবে পুরো মাস, ৫ কোটি শিশুকে আওতায় আনার লক্ষ্য। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন শুরু আজ। প্রথম দিন যুক্তি উপস্থাপন করবে প্রসিকিউশন। এরপর শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে যুক্তি তুলে ধরবেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। শেষ পর্যায়ে প্রসিকিউশন যুক্তি খণ্ডন করবে। কয়েকদিনের এই শুনানি শেষ হলেই মামলাটির রায়ের পর্যায়ে যাবে। যুক্তিতর্ক সরাসরি সম্প্রচার করা হবে প্রসিকিউশনের ফেসবুক পেজ ও বাংলাদেশ টেলিভিশনে। গেল বুধবার মামলার শেষ সাক্ষী তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জেরা সম্পন্ন হয়। পরে রোববার যুক্তিতর্ক উপস্থাপনের দিন ঠিক করেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১।
এটি হলো ট্রাইব্যুনালে একটি মামলার সর্বশেষ ধাপ। আইন অনুযায়ী প্রথমে যুক্তিতর্ক উপস্থাপন করবে প্রসিকিউশন, তারপরে ডিফেন্স, তারপরে এই যুক্তিতর্ক রিপ্লাই দিবে আবার প্রসিকিউশন। যুক্তিতর্ক উপস্থাপন শেষে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখা হবে।
হাসিনা সরকারের পতনের পর থেকে পলাতক রয়েছেন এখনও ৮৭ পুলিশ কর্মকর্তা। বিভিন্ন দেশে তাদের অবস্থান শনাক্ত হলেও ফেরানো যায়নি কাউকেই। মানবাধিকার ও রাজনৈতিক ইস্যুর কারণ দেখিয়ে ইন্টারপোলও সাড়া দিচ্ছে না রেড অ্যালার্টের আবেদনের। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে দলটির সাথে ঘনিষ্ঠ অনেক পুলিশ কর্মকর্তা। ৫ আগস্টের পর থেকে এখন পর্যন্ত পলাতক ৮৭ পুলিশ সদস্যের মধ্যে রয়েছেন ডিআইজি, এসপি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একটি শহরে আলোচিত সাবেক ডিআইজি হারুনুর রশিদের অবস্থানের দুটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামও আছেন যুক্তরাষ্ট্রে। সাবেক কমিশনার হাবিবুর রহমান অবস্থান করছেন যুক্তরাজ্যে, আর প্রলয় কুমার জোয়ারদার ও সৈয়দ নুরুল ইসলাম রয়েছেন ভারতে।
তবে এত তথ্য জানা থাকলেও পলাতকদের দেশে ফেরানো অনিশ্চিত। রেড অ্যালার্টের আবেদন করা হলেও ইন্টারপোল সাড়া দেয়নি বলে জানায় পুলিশ সদর দপ্তর।
আমাদের দেশে যে অপরাধ করছে তাদের দেশে হয়তোবা, তাদের দেশে আইনের দৃষ্টিতে সে হয়তো অপরাধী না, সে হয়তোবা পলিটিক্যাল অ্যাসাইলাম হতে পারে। সেক্ষেত্রে ওদের আইন আবার তার হিউম্যান রাইটসটা দেখে। সেক্ষেত্রে আমরা আবেদন করলেই রেড নোটিশ জারিটা হয়তো সেক্ষেত্রে ওরা করে না। ইন্টারপোল তখন পার্টিকুলার সেই দেশে হয়তোবা জানায় যে দেশ থেকে আমরা আসামিরা আনতে চাই, তখন যেটা বললাম তখন হচ্ছে গিয়ে বাকি ফ্যাক্টরগুলো কাজ করে। এই জন্য হচ্ছে রেড নোটিশে আসামি আনা অনেক ক্ষেত্রে মানে যে কোনো রাষ্ট্রের জন্য একটু চ্যালেঞ্জিং।
সরকারি চাকরির বিধি অনুযায়ী কর্মস্থল ত্যাগ বা আত্মগোপন শাস্তিযোগ্য অপরাধ। আইনজীবীরা বলছেন, এদের ফেরাতে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা ও কূটনৈতিক উদ্যোগ।
তাদেরকে দ্রুত একদম রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে ইন্টারপোলের মাধ্যমে খুব দ্রুত দেশে ফিরিয়ে নিয়ে আসা এবং তাদের বিচার কার্য পরিচালনা করা। তারা তো অপরাধের সাথে জড়িত ছিল, তারা যদি এই ভয়ের যদি তারা অনুপস্থিত হয় তাহলে বাংলাদেশ পুলিশ অ্যাক্ট 1861 সেকশন 29-এ স্পষ্ট বলা আছে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে।
এরই মধ্যে গত ৭ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডিআইজি থেকে পরিদর্শক পর্যায়ের ৪০ কর্মকর্তার পদক প্রত্যাহার সহ নেওয়া হয় বিভাগীয় ব্যবস্থা। পাশাপাশি বিতর্কিত ভূমিকার কারণে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় আরও ৫৫ জনকে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে গুলি এবং গুলির নির্দেশদাতা যারা রয়েছেন প্রশাসনের সে সমস্ত ব্যক্তিদেরকে আইনের আওতায় আনা এবং পাশাপাশি প্রশাসনের যে সংস্কারের ধারাবাহিকতা চলছে সেটিকে পূর্ণতা দেওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.
World food ফোরামে যোগ দিতে আজ ইতালি যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 11:30টায় প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রোমের উদ্দেশ্যে যাত্রা করবে। সফরসূচি অনুযায়ী ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। সেই সাথে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সাথেও বৈঠকের কথা রয়েছে তার। সফর শেষে আগামী 15 অক্টোবর প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
ময়মনসিংহ বিভাগের সাথে দূরপাল্লা সহ সব ধরনের বাস চলাচল বন্ধ করে দিয়েছে পরিবহন শ্রমিকরা। এতে চরম বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা। ঢাকায় পরিবহন মালিক শ্রমিক ফেডারেশন থেকে এ নির্দেশনা দেওয়া হয়। এতে ভোর থেকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ থেকেও সব ধরনের বাস বন্ধ রয়েছে। যদিও জুলাই যোদ্ধা ও পরিবহন শ্রমিকদের দ্বন্দ্বের জেরে গতকাল সারাদিন ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল ছিল।
দর্শক, এই বিষয়ে আরো খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ কৌনিক। কৌনিক, সবশেষ খবর আমাদের কিছু জানান।
শাকিল, সবশেষ খবর যেটি, সেটি হচ্ছে যে এখনো পর্যন্ত বাস কখন চলবে সেটির বিষয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। শ্রমিকরা যারা আছেন তারাও জানে না যে আসলে কখন তাদের এই নির্দেশনা আসবে। এবং সবচেয়ে বেশি ভোগান্তি যাদের, তারা হচ্ছেন যারা আসলে এই রুটে চলাচল করে যাত্রীরা। যাত্রীরা এখানে আসছেন এবং তারা ঘুরে যাচ্ছেন এবং কেউ কিছু এখান থেকে নির্দেশনাও দিচ্ছেন না। অনেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে আমরা দেখেছি এবং তারা বলছেন যে এটি আসলে একটি সমাধান হওয়া দরকার। যাত্রীরা যেটি বলছেন যে কিছুদিন পরপরই কোনো না কোনো ঘটনাকে কেন্দ্র করে এই পরিবহন শ্রমিকরা বা অন্যরা হঠাৎ করে সড়ক অবরোধ করে এবং বাস চলাচল বন্ধ হয়ে যায়। এই ধরনের যে সকল জায়গায় এই ধরনের কর্মসূচি ডাক দেওয়া হয়, সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভোগান্তিতে পোহাতে হয় কিন্তু যাত্রীদের। তারা বলছেন যে এই সময়ে এসেও এটির একটি সুষ্ঠু সুরাহা হওয়া দরকার, যে যে কোনো দাবি আন্দোলনকে ঘিরে যেন অন্ততপক্ষে মহাসড়ক অবরোধ যেন না হয় এবং এই ধরনের পরিবহন, গণপরিবহন যেখানে সবসময় মানুষজনের যাতায়াত থাকে, সেটি যেন বন্ধ করে কোনো ধরনের জিম্মি দশা যেন কাউকে না করতে পারে। এই ক্ষেত্রে একটি সুস্পষ্ট একটি নীতিমালা থাকা দরকার, নির্দেশনা থাকা দরকার। তবে এই ঘটনাটিকে ঘিরে এখন পর্যন্ত 5 জেলায় কিন্তু এই অনশন ধর্মঘট বলি আর পরিবহন ধর্মঘট বলি বাস চলাচলের, সেটি কিন্তু চলমান রয়েছে এবং সেটি কিন্তু চলছে। আমরা যারা মালিক শ্রমিক ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা বলছেন যেটি সম্পূর্ণ নির্ভর করছে ঢাকার যে সকল নেতৃবৃন্দ আছেন কেন্দ্রীয়, তাদের উপরে। শাকিল।
কৌনিক, ধন্যবাদ আপনাকে। দর্শক, বাস ধর্মঘটের খবর জানাতে ময়মনসিংহ থেকে যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ কৌনিক। আজ থেকে শুরু হলো জাতীয়ভাবে টাইফয়েড টিকাদান কর্মসূচি। ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী প্রায় ৫ কোটি শিশুকে এই কর্মসূচির আওতায় বিনামূল্যে একটি ডোজ টিকা দেওয়া হবে। সকালে এই কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। এ সময় ক্যাম্পেইন সফল করতে সবাইকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। ক্যাম্পেইনের প্রথম ১০ দিন দেশের স্কুল ও মাদ্রাসাগুলোতে ক্যাম্প করে এবং পরবর্তী ৮ দিন ইপিআই সেন্টারে এই টিকা দেওয়া হবে। টিকা গ্রহণের জন্য নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে ১৭ সংখ্যার জন্ম নিবন্ধন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। পরে জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করে সরাসরি ডাউনলোড করা যাবে টিকা কার্ড। এক ডোজের এই টাইফয়েড টিকা ৩ থেকে ৭ বছর পর্যন্ত সুরক্ষা দেবে। কার্যক্রম চলবে মাসব্যাপী। দর্শক, আরও খবর জানাতে আজিমপুর থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সজল সাইক। সজল, টিকাদান কর্মসূচির সবশেষ খবর জানাবেন আমাদের।
শাকিল, জানেন যে দেশে প্রথমবারের মতো টাইফয়েডের যে টিকাদান কর্মসূচি চলছে সেটি কিন্তু আজকে সকালেই সরকারের একজন উপদেষ্টা অর্থাৎ স্বাস্থ্য পরিবার কল্যাণ উপদেষ্টা তিনি কিন্তু উদ্বোধন করেছেন। এবং এই মুহূর্তে আমি যেই স্কুলটিতে রয়েছি এখানে কিন্তু প্রায় শতাধিক শিশুকে এই টিকাদান কর্মসূচির আওতায় আনা হবে। আমি যদি না একটু বলি যে আসলে এই টিকাদান যে কর্মসূচি এটি কিন্তু মাসব্যাপী চলবে এবং এই 15 থেকে মানে 9 মাস থেকে 15 বছর বয়সী যেসব শিশুরা রয়েছে তাদেরকে কিন্তু এই টিকাদান কর্মসূচির আওতায় আনা হবে। এবং আপনার প্রথম দফায় কিন্তু প্রায় 5 কোটি টিকা আপনার দেওয়া হবে সারা দেশে। এবং এর পরবর্তী সময়ে প্রথম ধাপে বিভিন্ন স্কুল এবং মাদ্রাসায় দেওয়া হবে। তারপরে পরের ধাপে আসলে সরকার বিভিন্ন দেশের বিভিন্ন যে স্থানে ঘুরে ঘুরে এই টিকা দেওয়া হবে। এবং আজকে যে প্রধান অতিথি তার বক্তব্যে তিনি বলেছেন যে আসলে এক সময় কিন্তু পোলিও রোগের বেশ প্রকোপ ছিল, সেই থেকে কিন্তু পোলিও রোগ থেকে কিন্তু দেশের শিশুরা এখন অনেকটা আপনার কমে এসেছে, অর্থাৎ পোলিও রোগ নেই বললেই চলে। আর ঠিক তেমনইভাবে টাইফয়েডের ক্ষেত্রেও টাইফয়েডের টিকার কর্মসূচির আওতায় দেশের শিশুদেরকে এনে টাইফয়েডে যাতে আর কেউ না মারা যায় সেই বিষয়টি কিন্তু তিনি তুলে ধরেছেন। শাকিল, এই ছিল আমার কাছে সর্বশেষ।
সজল, আপনাকে ধন্যবাদ। দর্শক, টিকাদান কর্মসূচির খবর জানাতে আজিমপুর থেকে যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মী সজল সায়েক।